আজ আমরা কথা বলবো বাংলা সাহিত্যের এক অসাধারণ কবিতা নিয়ে, কবি সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত পদাতিক কাব্যগ্রন্থের একটি কবিতা। আসুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে মাত্র কয়েকটি লাইন, হ্যাঁ কয়েকটি লাইনই হয়ে উঠতে পারে একটা জ্বলন্ত সংগ্রামের মশাল। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কয়েকটা শব্দ, মানে কয়েকটা লাইন কি করে মানুষের মনে একেবারে আগুন ধরিয়ে দিতে পারে? ভাবুন তো, একটা কবিতা কি করে একটা আস্ত বিপ্লবের ডাক হয়ে ওঠে। চলুন আজ আমরা এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। দেখাই যাক কবিতা আসলে প্রতিবাদের কতটা শক্তিশালী একটা হাতিয়ার হতে পারে। শুরুতেই একটা মজার জিনিস খেয়াল করা যাক। কবিতাটা যে বই থেকে নেওয়া তার নাম পদাতিক। পদাতিক মানে কি? যিনি পায়ে হেঁটে চলেন। সোজা কথায় একজন ইনফেন্ট্রি সোলজার বা পায়ে হাঁটা সৈন্য। দেখুন, নামটা শুনলেই কিন্তু একটা ব্যাপার পরিষ্কার হয়ে যায়, তাই না? যে এখানে আরামায়েশ বা অলসতার কোনো জায়গা নেই, বরং একেবারে মাটিতে পা রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলার একটা শক্ত ইঙ্গিত কিন্তু শুরুতেই পাওয়া যাচ্ছে। কবিতার ঠিক শুরুতেই কবি যেন একটা লাইন টেনে দিচ্ছেন, বলছেন একটা যুগের শেষ হল। মানে ওই যে অতীতের নরম আরামের জীবন, তাকে বিদায় জানানোর সময় এসে গেছে। তিনি আমাদের চোখটা ঘুরিয়ে দিচ্ছেন একটা নতুন, একটা কঠিন বাস্তবতার দিকে। চলুন দেখি তো সেই বিভাজন রেখাটা ঠিক কোথায়।
এখানে কবি একেবারে দুটো আলাদা ছবি আমাদের সামনে তুলে ধরেছেন। একদিকে ভাবুন, ফুল নিয়ে খেলা, বিলাসিতা, ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগার একটা জগৎ। আর ঠিক তার উল্টো দিকে কি? কারখানার চিমনি, কালো ধোঁয়া আর সবার একসাথে মিলে লড়াই করার কঠিন এক বাস্তবতা। কবি একদম পরিষ্কার করে বলে দিচ্ছেন, শোনো, এখন আর ওই কল্পনার জগতে ভেসে বেড়ানোর দিন শেষ। সময় হয়েছে মাটিতে পা রাখার, সময় হয়েছে লড়াই করার।
আর ঠিক এই কারণেই এই কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েই কবি সরাসরি একটা ডাক দিচ্ছেন, বলছেন সংগ্রামের পথে যোগ দিতে। আর এটা কিন্তু কোনো অপশন নয় যে এটা না হলে ওটা বাঁচব, না, কবি এটাকে একমাত্র পথ হিসেবে দেখাচ্ছেন।
আর এই ডাকটা, জানেন, বেশ ব্যক্তিগত। কবি কিন্তু কোনো অপরিচিত কাউকে বলছেন না, তিনি ডাকছেন তার প্রিয় মানুষদের। বলছেন, চলে এসো, পুরনো রাস্তা ছেড়ে এই নতুন সংগ্রামের পথে চলে এসো। এটা কিন্তু শুধু একটা হুকুম বা ডাক নয়, এটা একটা আবেদন, একটা আকুতি। আর এই পথটাকেই ভবিষ্যতের একমাত্র রাস্তা হিসাবে তিনি তুলে ধরেছেন।
কিন্তু এই যে সংগ্রামের পথের কথা বলা হচ্ছে, এই পথটা আসলে কেমন? আচ্ছা, কবি কি কোনো মিথ্যা আশা দিচ্ছেন, বলছেন যে পথটা ফুলে ভরা? একদমই না। এখানেই কবির সততা। তিনি কোনো রকম রাগঢাক না করে পথের কঠিন বাস্তবতাকে তুলে ধরেছেন। চলুন নিজেরাই দেখি পথটা ঠিক কতটা বন্ধুর।
প্রথমেই তিনি বলছেন পথটা কঠিন। এর মানে কি? এর মানে হল এখানে কোনো ম্যাজিক হবে না, রাতারাতি কোনো সমাধান আসবে না। এই পথে চলতে হলে ধৈর্যের চরম পরীক্ষা দিতে হবে।
শুধু কঠিনই নয়, পথটা দুর্গম। দুর্গম মানে কি? মানে পথে এমন সব বাধা আসবে যা হয়তো চলার গতিকেই থামিয়ে দিতে চাইবে। মানে এই রাস্তাটা সহজে পার হওয়া যাবে না, একেবারেই না।
এবং শেষে তিনি বলছেন, পথটা কঠোর। এর মানে হল, এই লড়াইয়ে টিকে থাকতে গেলে শুধু গায়ের জোর হলে চলবে না, মনের জোরও লাগবে। মানে নরম মন নিয়ে এই পথে এক পাও এগোনো যাবে না। আচ্ছা, এত কিছু শোনার পর তো মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে কেন কেন কেউ এমন একটা কঠিন পথ বেছে নেবে? তো প্রশ্নটা তো আসেই যে এত কঠিন, এত দুর্গম, এত কঠোর একটা পথে মানুষ কেন যাবে? উত্তরটা হল, কারণ এর পেছনে একটা বিরাট বড় উদ্দেশ্য আছে, একটা মহৎ কারণ আছে, আর সেই কারণটা হল মানুষের মুক্তি। এই লাইনটা একবার দেখুন, কি অসাধারণ! এর মধ্যে একটা ইতিহাসের ওজন আছে, তাই না? কবি বলছেন, বছরের পর বছর নয়, শতাব্দীর পর শতাব্দী ধরে যে নির্মম শোষণ, যে অত্যাচার চলে আসছে, আজ তাকে থামানোর দিন, তাকে রুখে দাঁড়ানোর দিন এসেছে। বুঝতেই পারছেন, এই লড়াইটা কোনো ব্যক্তিগত লাভ লোকসানের হিসাব নয়, এটা হলো সবার একসাথে মিলে প্রতিবাদ করার ডাক। তাহলে এই সংগ্রামের লক্ষ্যটা কি? দেখুন, কবি কিন্তু খুব পরিষ্কার করে দিয়েছেন। প্রথম ধাপ, যারা শোষণ করছে তাদের হাত থেকে মুক্তি। দ্বিতীয় ধাপ, যারা অত্যাচারী, স্বৈরাচারী তাদের থেকে স্বাধীনতা। আর চূড়ান্ত ধাপ, এমন একটা মুক্তি যা মানুষকে সব রকম শোষণ বঞ্চনা থেকে আজাদ করবে। এক কথায় যাকে বলে সম্পূর্ণ মানবিক মুক্তি। তো এত বড় একটা লক্ষ্য অর্জন করতে হবে, তার জন্য কবির চূড়ান্ত বার্তাটা কি? একটাই শব্দ, একতা। তিনি বলছেন, এই মুক্তির পথে, এই কঠিন সংগ্রামের রাস্তায় একা একা চললে হবে না, সবাইকে একসাথে চলতে হবে, এক হয়ে চলতে হবে। কারণটা খুব সোজা, একতা ছাড়া এ দুর্গম পথ পার হওয়া প্রায় অসম্ভব। তাহলে শেষে এসে একটা প্রশ্ন তো থেকেই যায়। বহু দশক আগে লেখা একটা কবিতা, মুক্তির জন্য সংগ্রামের এই ডাক, এর আবেদন কি আজ ফুরিয়ে গেছে? একটু ভাবুন তো, শোষণ, অত্যাচার আর মুক্তির জন্য লড়াই, এই কথাগুলো কি আজও আমাদের চারপাশে শোনা যায় না? উত্তরটা কি তা হয়তো আমরা সবাই জানি, তাই না?